বিসমিল্লাহির রহমানির রহিম। ইলম অর্জনে মেহনতের প্রয়োজনীয়তা কি? ইলম অর্জনের জন্য মেহনতের প্রয়োজনীয়তা অপরিসীম। মেহনত ছাড়া কিছু মালুমাত অর্জন হতে পারে, কিন্তু প্রকৃত ইলম অর্জন করতে হলে মেহনত করতেই হবে। বলছি না সারাদিন মেহনত করতে হবে, বরং দৈনিক ইলমের জন্য যেটুকু সময় বরাদ্দ রাখি না কেন সেটুকু সময় খুব মেহনত করে পড়া চাই। দৈনিক এক ঘন্টা হোক, দুই ঘন্টা হোক, তিন ঘন্টা হোক কিংবা ছয় ঘন্টা। আজকে মেহনত সম্পর্কে কিছু দুনিয়াবি আলোচনা করব ইনশাআল্লাহ। মানুষের মস্তিষ্ক জন্মগতভাবে ব্ল্যাঙ্ক স্লেট, অর্থাৎ একটি ফাঁকা কাগজের মতো থাকে। আমাদের ব্রেনই সম্ভবত একমাত্র ব্রেন যার মধ্যে কোনো প্রস্তুত জ্ঞান থাকে না, যেমন অন্যান্য প্রাণীদের আছে, হাঁটতে পারা, নিজেদের ভাষায় কথা বলতে পারা, নিজেদের খাবার চিনে খাওয়া ইত্যাদি। মানুষকে ধাপে ধাপে শিখতে হয়, দেখা, শোনা এবং অভিজ্ঞতার মাধ্যমে প্রতিটি জিনিস মনে রাখতে হয়। আল্লাহ তাআলা মানুষকে প্রস্তুত জ্ঞান না দিলেও দিয়েছেন শেখার ক্ষমতা, যেটা অন্য প্রাণীদের এতটা পরিমাণ দেন নাই। আর এই ক্ষমতা কাজে লাগানোর পথ একটাই, মেহনত। সেটা যে কোনো বিষয়ই হোক না কেন, পড়ালেখা, অন্য কোনো দক্ষতা অর্জন, যে কোনো বিষয় হতে পারে। শিক্ষার্থীদের মেহনত করা কেন এতটা জরুরি? বিজ্ঞান বলে আমাদের মস্তিষ্কে কোটি কোটি স্নায়ুকোষ অর্থাৎ নিউরনস রয়েছে। আমরা ব্রেইনের অ্যানিমেশন ভিডিওগুলো দেখে থাকবো, মগজের মধ্যে চিকন চিকন তারের মতো রগ রয়েছে, যেগুলোর মধ্যে আলো ছোটাছুটি করছে। এগুলো মূলত নিউরনের ইলেকট্রিক ইম্পালস অর্থাৎ মস্তিষ্কের বৈদ্যুতিক সংকেত। যখন আমরা নতুন কিছু শিখি তখন এই নিউরনের ইলেকট্রিক ইম্পালস কোষের যে নিউরোট্রান্সমিটার এতে সিগন্যাল পাঠায় এবং এভাবে নতুন নতুন সংযোগ তৈরি হতে থাকে। আমরা যত বেশি অনুশীলন করি এই সাইনাপস তত বেশি শক্তিশালী হতে থাকে। এজন্যই কোনো পড়া বারবার পড়ার পর সেটা আমাদের জন্য সহজ হয়ে যায়। আরও সহজ করে যদি বলি, আমাদের মস্তিষ্কের দুটো স্টোরেজ রয়েছে, short term memory, long term memory, যাকে আরবিতে বলা হয় আল হাফিজা। শুরুতে আমরা যখন কিছু পড়ি সেই জ্ঞান কেবল মস্তিষ্কের শর্ট টার্ম মেমোরিতে জমা হয়। তারপর মুজাকারা, তাকরার আর মেহনতের মাধ্যমে তা ধীরে ধীরে লং টার্ম মেমোরি স্টোরেজে তথা আল হাফিজা অংশে চলে যায়। আর তখনই সেই মালুমাতটা ইলমে পরিণত হয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আল হিফজু উইআ উল ইলম, অর্থাৎ হিফজ হচ্ছে ইলমের পাত্র। আমি হাতের লেখা কোর্সে প্রায়শই কিছু উদাহরণ দিই। এর মধ্যে একটি হচ্ছে বাম হাতে লেখা। আমরা জানি স্বরে ও অক্ষরটা কিভাবে লিখতে হয়, কিন্তু আমরা ডান হাতে অভ্যস্ত হওয়ায় বাম হাতে লিখতে গেলে সুন্দর করে লিখতে পারি না। প্রশ্ন আসে, ডান হাতে লিখতে পারলে বাম হাতে কেন পারবো না? এর কারণ বাম হাতের সাথে ব্রেইনের সঠিক নিউরাল কানেক্টিভিটি তৈরি হয়নি। সাইকেল চালানোর ক্ষেত্রেও একই কথা। সাইকেল চালানো শেখার ক্ষেত্রে দেখে মনে হয় সহজ, কিন্তু যখন প্রথমে উঠে বসি, প্যাডেল তো পরে মারবো, বসে ব্যালেন্স রাখাই মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, কিছুদিন প্র্যাকটিসের পর ঠিকই স্বাভাবিক হয়ে যায় সবকিছু, কারণ মস্তিষ্ক আর শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নতুন কানেকশন তৈরি হয়ে গেছে। সাঁতার কাটার ক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার। ভাষা শেখাও এক, আপনাকে মুখে উচ্চারণ করে করে বলতে হবে, নয়তো জীবনেও ভিন্ন ভাষা ভিন্ন ভাষা কথা বলা সম্ভব হবে না, কারণ জিহ্বা ও মস্তিষ্কের মাঝে সম্পর্ক তখনও তৈরি হয়নি। এটা সবচেয়ে বড় উদাহরণ হলো এক প্রকার বাক প্রতিবন্ধীরা, যারা জন্মের পর থেকে কানে শোনে না। এতে তারা কথা শুনতে না পাওয়ায় না পাওয়ার কারণে তাদের বলার যে যোগ্যতা রয়েছে সেটাও অর্জন হয় না, ফলে তারা সারা জীবন বোবা থেকে যায়। তার মানে সবকিছুর ব্যাখ্যা একটাই, শরীরের প্রতিটি অঙ্গ আর মস্তিষ্কের মধ্যে নতুন নিউরাল পাথওয়েজ তৈরি করতে হয়, আর সেটা শুধুমাত্র মেহনত, চেষ্টা এভাবেই হয়। মনে রাখতে হবে, <clears throat> আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়া আন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, আর মানুষ তাছাড়া কিছুই পাবে না যার জন্য সে চেষ্টা করে। অতএব আল্লাহ তাআলা যেহেতু বলে দিয়েছেন, তাই মেহনত ছাড়া কেউ ইলম অর্জন করবে এটা সম্ভবই না। আল্লাহু আলামু বিস-সাওয়াব। তাই ইলম অর্জনের ক্ষেত্রে আমাদের শুধু কিতাব পড়লেই যথেষ্ট হবে না, মন, সময়, ধৈর্য এবং বারবার পড়ার মাধ্যমে কিতাবের কালো কালো টেক্সটগুলোকে আমাদের হাফেজা অংশে স্টোর করতে হবে। একবার সেখানে ঢুকে গেলে তো আলহামদুলিল্লাহ, সেখানে যা যায় স্থায়ীভাবে আটকে যায়, চাইলেও কেউ ছুটাতে পারবে না, যদি না আল্লাহ তাআলা না চান। এইভাবে দেখা যাবে মেহনত করে পড়তে পড়তে একটা সময় পুরো কুরআন, হাজার হাজার হাদিস, তাফসির, ফিকাহ সব জ্ঞান একদিন একসাথে জমা জমা হয়ে বিশাল ইলমের অধিকারী হয়ে গেছেন। কেউ কিছু জানতে চাইলে কিতাব খুলে দেখতে হবে না, চোখের সামনে ভাসতে থাকবে সমস্ত কিছু। কোরআনের আয়াত পড়লে সংশ্লিষ্ট হাদিস চোখের সামনে ভেসে উঠবে, আয়াতে নাহু সরফের কায়দায় মনে এসে যাবে, মাসআলা পড়ার সাথে সাথে সংশ্লিষ্ট সব হাদিস ও ইখতিলাফ মনে এসে যাবে। সুবহানাল্লাহ। এর জন্য মেহনত করা খুব জরুরি। আল্লাহ তাআলা আমাদের মেহনত করে পড়ার তৌফিক দেন, হক্কানি আলেমের সান্নিধ্য দেন এবং আমাদের কবুল করেন। আমিন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।